ঝিনাইদহ-চুয়াডাঙ্গা মহাসড়কে বাস শ্রমিকদের অবরোধ, ইজিবাইক চালকদের হামলায় বাস চালক আহত, উত্তেজনা বিরাজ। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ-চুয়াডাঙ্গা মহাসড়কে বড় ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে। আজ সোমবার দুপুর একটার দিকে ঝিনাইদহের ডাকবাংলা বাজার ত্রিমোহনী বাস স্ট্যান্ড এলাকায় ইজিবাইক চালক ও বাস শ্রমিকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ কয়েকজন ইজিবাইক চালক বাস স্ট্যান্ডে বাস শ্রমিকদের ওপর চড়াও হয়ে এলোপাতাড়ি মারধর করে। এ সময় হাতে থাকা লোহার বড় রড দিয়ে আঘাত করলে এক বাস চালক গুরুতর আহত হন।
এবার ডাকলে তো রোডে দেখা হবে না,
আহত চালকের নাম পরিচয় জানা গেছে লালটু ড্রাইভার। তিনি হলিধানী ইউনিয়নের কোলা গ্রামের বাসিন্দা।
বলবে না আমি বলে গেছি এই কথা।
দীর্ঘদিন ধরে তিনি দক্ষতার সঙ্গে গাড়ি চালিয়ে আসছেন। ঘটনার পরপরই ক্ষুব্ধ বাস শ্রমিকরা মহাসড়কে বাস দাঁড় করিয়ে অবরোধ শুরু করে। এতে ঝিনাইদহ-চুয়াডাঙ্গা মহাসড়কের উভয় পাশে অনেক গাড়ি আটকে পড়ে এবং ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। সাধারণ যাত্রীদের পাশাপাশি অফিসগামী মানুষ ও স্কুল কলেজগামী শিক্ষার্থীরা চরম ভোগান্তিতে পড়েছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যান ঝিনাইদহ সদর থানার অফিসার ইনচার্জ আবদুল্লাহ আল মামুন এবং আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরা। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালালেও বিকেল পর্যন্ত অবরোধ তুলতে পারেননি। ফলে পুরো এলাকায় উত্তেজনা বিরাজ করছে। বাস মালিক সমিতি ও শ্রমিকরা জানিয়েছেন, হামলাকারীদের দ্রুত চিহ্নিত করে
আমাদের লোকাল গাড়ি হলো চুয়াডাঙ্গা থেকে গাড়ি ছাড়ার পরে
দেবে, দিয়ে প্রশাসন এর আগেও দিতে গিয়েছে, টাইম নিয়েছে আমাদের কাছে।
আইনের আওতায় না আনা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। অন্যদিকে ইজিবাইক চালকদের পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি।
আমাদের লোকাল গাড়ি হলো চুয়াডাঙ্গা থেকে গাড়ি ছাড়ার পরে ডাকবাংলা এসে প্যাসেঞ্জারকে কেন্দ্র করে ইজি বাইকের ড্রাইভার প্যাসেঞ্জার উঠে নিয়ে চলে আসে। যখন বাসের ড্রাইভার নিষেধ করে, ড্রাইভার নিষেধ করার পরে তখন হলো তারে এক জায়গায় লোক জড়ো হয়ে তারে মারধর করা হয়। বিভিন্ন রকমের মারধর, এমন মারধর করা হয় সে না বাঁচার মতো অবস্থা। এখন হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং কান দিয়ে তার রক্ত বেরোচ্ছে, যে কোনো মুহূর্তে মারা যাচ্ছে।
চাইনি এখনই প্রশাসনের আমরা বহুতবার বলেছি, প্রশাসন পদক্ষেপ নেবে, প্রশাসন হয়তো বান্দা আছে, ঠিক আছে, এর সুষ্ঠু জবাব প্রশাসন দেবে, দিয়ে প্রশাসন এর আগেও দিতে গিয়েছে, টাইম নিয়েছে আমাদের কাছে আটচল্লিশ ঘন্টা সময় দেখ, প্রশাসন আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে। এটা আমাকে দৈনন্দিন নিত্য প্রয়োজন, যারা আমরা তিন বেলা খাবার খাই, এটা আমরা খাবারের মতন সঙ্গে প্রশাসনের বহুতবার অবগতি করেছি। প্রশাসন এসে বলেছে অমুক দিন তো কাজ করাবো, তমুক দিন তো কাজ করাবো, হাইওয়ে রোডে যে করবে সেটা করিনি, ওই ট্রাফিক রোডে যে করবে সেটা করিনি, শুধু আমাকে সান্ত্বনা দেয়। এই সান্ত্বনার বাণী আর হচ্ছে আবার সাধারণ শ্রমিকরা নিতে চাচ্ছে না। এবার সাধারণ শ্রমিকদের কথা যে বিহিত হবে, তারপর আমরা গাড়ি চালাবো। যার যার গাড়ি রাস্তার পর দিয়েছে তারা হারিয়ে গিয়েছে। এটা কোনো নেতা।
আমাদের সব শ্রমিকরা নিরীহ মানুষ, এই নিরীহ মানুষ এরা হচ্ছে কর্ম করে খায়, ওরা তো আগে সন্ত্রাসী করতো, বুঝেছেন? এখন ওরা বাড়ির বাড়ি দিয়ে গেলেই বাটাম নিয়ে এসে চার পাঁচজন ধরে আমাদের এই যে
আজকের ঘটনা কি নিয়ে অবরোধ করেছেন কেন?
আজকের ঘটনাটা যে ওই যাত্রী নিয়েই ওদের বলেছে যে আমার গাড়ির পিছনে সে যাত্রী হ্যাঁ, তোমরা তো ওই দিক থেকে নাও, কিন্তু ওরা এই কথা শুনে কিন্তু গাড়ি টেনে যে আমের সারাই দিয়ে ওই গাড়ি আড় করে ধরে ড্রাইভারকে বাটাম দিয়ে পাঁচ সাতজন ধরে মারধর করে তারা এখন হাসপাতালে। এখন হেলপার একটা আটকায় রেখেছে, তার ফোনে আমরা যোগাযোগ করতে পারছি না। তারা কোথায় রেখেছে, কিভাবে রেখেছে এটা তো আমরা জানি না।
ওই জায়গায় এবার ঘোরার পথে ডাকবাংলা তীর এসে ওরা আমার হেল্পার ধরে নিয়ে গেল।
হ্যাঁ।
আমার এইভাবে রক্তাক্ত খুব মার, রড রড মড দিয়ে ওরা আমার লাঠি মাটি দিয়ে সব ওরে মারা হয়। আমার টাকা পয়সা সব মোবাইল টোবাইল সব।
হয়েছে?
এরা হইলো যে তীরমণির সব ওই জোয়ান পার্কে, এই জোয়ানের সব কাজ করে, লিভার এরা এখান করে স্থানীয় লোকজন সব সব তীরমণির লোকজন।
কারোর নাম জানা আছে?
না, আমি তো কারোর নাম জানি না।
এমনি ফেস দেখলে চিনতে পারবেন, তাই তো?
হ্যাঁ, ফেস দেখলে সবাই জানা যাবে, সবাই চিনে। আমার রড দিয়ে বাড়ি মেরেছে এক মুরব্বী, নিচে দাঁড়িয়ে বড় লম্বা রড দিয়ে এখানে বাড়ি মেরে মাথা আর তক্তা মক্তা দিয়ে বাটাম বাটাম দিয়ে নাক মুখ ঠ্যাঙের গিরে মেরে হাঁটু মাটু দিয়ে খুব মেরে যাওয়া। আমার এই নড়া করছে না, সব জায়গায় খুব মেরে।
আপনি যে গাড়ি চালাচ্ছিলেন সেই গাড়ির নাম কি?
এই গাড়ি হইলো যে তাজবি, তাজবি চুয়াডাঙ্গা মাগুরা চলে, ঝিনাইদহ চুয়াডাঙ্গা।
তাজভি। আচ্ছা।